আপনারা দেখছেন Khabar Sankrail twenty four into seven.
তমসো মা জ্যোতির্গময়।
আগে যাবেন না, অমনি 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 অমনি। দাদা, পিছনে একটু হাতটা পিছনে, হাতটা পিছনে।
হাওড়া জেলা পরিষদের মাননীয় সহকারী সভাধিপতি রয়েছেন শ্রী অজয় ভট্টাচার্য মহাশয়, রয়েছেন আমাদের মাঝে অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রীমতী দিব্যা মুরুগেসন আইএস মহাশয়া, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক ভূমি সংস্কার হাওড়া শ্রী আজার জি আইএস মহাশয়, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রী সুদীপ ঘোষ মহাশয়, রয়েছেন মহকুমা শাসক শ্রীমতী অমৃতা বর্মন রায় এবং রয়েছেন আমাদের মাঝে এই হাওড়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় আধিকারিক শ্রীমতী সৌমশ্রী পাল মহাশয়া।
দাদা, একটু পিছনে করুন, ফ্রেমে আসছে।
একটু করতালির ধ্বনি আমরা আন্তরিকভাবে সকলকে বোঝা যাবে আমরা একসঙ্গে রয়েছি, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। বোঝা যাবে আমরা একসঙ্গে রয়েছি, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। অধিকারী মহাশয় তাকে মাফ করবেন, শ্রী সুদীপ বোস মহাশয়। আমরা এখন বরণ করে নেব তাকে। জোশ নিয়ে এগিয়ে যাওয়া শ্রী সুদীপ ঘোষ মহাশয়, তার সুচারু উপস্থিতি যে আমাদের সকলকে সমৃদ্ধ করেছে। ক্রমান্বয়ে আমরা বরণ করে নেব। আমাদের মাঝে রয়েছেন মাননীয় মহকুমা শাসক হাওড়া অমৃতা বর্মন রায় মহাশয়া, সম্মাননা জ্ঞাপন করব তাকে। অধিকারী মহাশয় তাকে মাফ করবেন, শ্রী সুদীপ বোস মহাশয়। আমরা এখন বরণ করে নেব তাকে। জোশ নিয়ে এগিয়ে যাওয়া শ্রী সুদীপ ঘোষ মহাশয়, তার সুচারু উপস্থিতি যে আমাদের সকলকে সমৃদ্ধ করেছে। ক্রমান্বয়ে আমরা বরণ করে নেব। আমাদের মাঝে রয়েছেন মাননীয় মহকুমা শাসক হাওড়া অমৃতা বর্মন রায় মহাশয়া, সম্মাননা জ্ঞাপন করব তাকে।
আগে যাবেন না, অমনি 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 অমনি। এদিকটা বড্ড হয়ে গেছে। দাদা, পিছনে একটু হাতটা পিছনে, হাতটা পিছনে।
হাওড়া জেলা পরিষদের মাননীয় সহকারী সভাধিপতি রয়েছেন শ্রী অজয় ভট্টাচার্য মহাশয়, রয়েছেন আমাদের মাঝে অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রীমতী দীপা মুরুগেসন আইএস মহাশয়া, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক ভূমি সংস্কার হাওড়া শ্রী আজার জি আইএস মহাশয়, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রী সুদীপ ঘোষ মহাশয়, রয়েছেন মহকুমা শাসক শ্রীমতী অমৃতা বর্মন রায় এবং রয়েছেন আমাদের মাঝে এই হাওড়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় আধিকারিক শ্রীমতী সোমশ্রী পাল মহাশয়া।
দাদা, একটু পিছনে করুন, থেমে আসছে।
একটু করতালির ধ্বনি আমরা আন্তরিকভাবে সকলকে।